Hello guys, welcome to our channel Satarupa's vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে হবে হচ্ছে গিয়ে ভেজ চাউ। তো দেখো এখানে সব সবজিগুলো কাটা হয়ে গেছে। এখানে ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ কলি, রসুন কলি, মটরশুঁটি, কর্ন সব কিছু দিয়েই আজকে বানানো হবে। শীতকালে এরকম সবজি দিয়ে চাউমিন পাস্তা বানাতে খুবই ভালো লাগে। তো দেখো এখানে এখন তেল দেওয়া হয়ে গেছে, এখানে কিন্তু রিফাইন তেল ইউজ করা হলো। আর এই চাউমিনটা দিয়ে বানানো হবে। তারপর এখন হচ্ছে গিয়ে একটুখানি কড়াইয়ে নুন দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আলুটাকে ভেজে নেব।
দিয়ে দেবো এক এক করে আলু, পেঁয়াজ।
তো এখন আলুটা ঢেকে রাখা হয়ে গেছে। এখন প্রায় আধা আধা কিন্তু সেদ্ধ হয়েই গেছে আলুটা। তো এইবারে হচ্ছে গিয়ে ফুলকপিটা দিয়ে দিতে হবে। তো এখন এটাকে ভালো করে ভাজা করে তারপরে কিন্তু এটাকে আবার সেই ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। সাথে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। তো এখন ভাজাটা প্রায় হয়েই গেছে, একদম ব্রাউন ব্রাউন মতো। তো এখন কড়াইয়ে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর মটরশুঁটি।
দিয়ে দেবো, দেখেছো?
এখন এটাকে ভালো করে ভাজা করে নিতে হবে একদম হাই ফ্লেমে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এখন কেটে রাখা লঙ্কা আর পেঁয়াজ কলিটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি আর পেঁয়াজ।
এইবার এটাকে
তো এখন ভালো করে সব সবজিগুলোকে ভেজে নেব।
হবে।
ভাজা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো সুইট কর্ন, সাথে দিয়ে দেবো কেটে রাখা রসুন কলি, সাথে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এখন ভেজিটেবিলটা পুরোটাই মিক্স আপ হয়ে গেছে, পুরোটাই ভাজা কমপ্লিট। তো এখন চাউমিনটাকে দিয়ে দিতে হবে। এখন ভালো করে মিক্স করে নিতে হবে চাউমিনটাকে। এবার দিয়ে দেবো বাটার। যেহেতু একটু টেস্টটা একটু ফ্লেভারটা আলাদা আসে বাটারটা দিলে, সেই জন্য এখানে বাটারটা দেওয়া হচ্ছে। আর আমাদের বাটারটা খেতে বেশ ভালোই লাগে চাউমিনের সাথে, এর জন্য বাটারটা দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো মিক্স হার্বস। তো এটা কিন্তু চাউমিনের সাথে খেতে খুবই ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আর দিয়ে দেবো ইটালিয়ান মিক্স, যেটা কিন্তু ফ্লেভারটাকে আরও বেশি এনহ্যান্স করে।
সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর নুনটা একটু পরে দেবো। আর এখন আমি ভালো করে এটাকে মিক্স করে নেব। এখন নুনটা দিয়ে দেবো স্বাদ অনুসারে। এবার ভালো করে মিক্স করে নেব চাউমিনটাকে। এখন প্রায় হয়েই গেছে চাউমিনটা। এখন ভেজ চাউ রেডি হয়ে গেছে। তো এখন সার্ভিং করার পালা। তো দেখো এখন প্লেটেও চলে এসছে। এইটা হচ্ছে আমার প্লেট। তো দেখো এখানে হচ্ছে কি আমি চপস্টিক দিয়ে খাবো, এই জন্য চপস্টিকটা নিয়ে নিয়েছি। চাউমিন আর পাস্তা হলে কিন্তু চপস্টিক দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু সবাই রিভিউ দিচ্ছিলো, এখানে পাপা রিভিউ দেখছিলো যে খুব ভালো হয়েছে। সাথে একটু সসও ছিল, আর সস দিয়ে খেতে তো আরও বেশি ভালো লাগছিলো। আর এটা কিন্তু ভেজের ভেতর মানে রসুন আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, এই দুটো কিন্তু অ্যাড করাই ছিল, শুধু ডিম সেটা কিন্তু মানে বাদ দেওয়া ছিল। দেখো এখানে আমি খাচ্ছিলাম, খেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে, মানে সত্যি খুব ভালোই হয়েছিল। আর এরকম একদম হেলদি চাউমিন বানাতে পারো সবাই, আর এরকম হেলদি চাউমিন খেতেও পারো। আর এই হেলদি চাউমিনগুলো খেলে কিন্তু শরীরে সেরকম কোনো প্রবলেম হয় না, এত কম তেলে বানানো হয়েছে। তো দেখো দিদিও খেয়ে খুব ভালোই বলছে, মানে ওই বানিয়েছে যেহেতু আজকে। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আবার দেখা হচ্ছে পরের একটা ভ্লগে।